নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ওসমান হাদির মৃত্যুর ঝাঁকুনিতে নড়বড়ে দিল্লি। বাংলাদেশের তীব্র জনরোষ ভারতকে বাধ্য করেছে নতুন সিদ্ধান্ত নিতে। এবার তারা পলাতক শেখ হাসিনার টুটি চেপে ধরার সিদ্ধান্ত নিয়েছে। ভারতে নিরাপদে আশ্রয়ে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে তার সমর্থকদের প্রতি নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। ফলে ভারতের উপর বাংলাদেশের আস্থা একেবারে শূন্যের কোটায় নেমেছে। হাসিনার মতো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এভাবে আতিথেয়তা দেওয়ায় বাংলাদেশিদের মধ্যেও ভারতের প্রতি অসন্তোষ বাড়ছে। এই পরিস্থিতিতে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক একেবারে ভেঙে পড়েছে। এই নিয়ে ভারতের অভ্যন্তরেও নরেন্দ্র মোদি সরকারের পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। হাসিনাকে আশ্রয় দিয়ে মোদি গোটা বাংলাদেশের সঙ্গে কেন সম্পর্ক খারাপ করেছেন, এই প্রশ্ন উঠছে বারবার। এর মধ্যেই শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে দেশটির সংসদে একটি প্রতিবেদন জমা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বদলীয় সংসদীয় কমিটি। বৃহস্পতিবার দেয়ার সেই প্রতিবেদনে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত সমর্থন করা হয়েছে। তবে হাসিনাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে দেয়ার ব্যাপারে স্পষ্ট আপত্তি জানানো হয়েছে। এ যেন চাপে পড়ে হাসিনার টুটি চেপে ধরার মতো অবস্থা। ভারতের কমিটি সুপারিশ করেছে যেন ভারত সরকার বন্ধুপ্রতিম বাংলাদেশের সব রাজনৈতিক, সামাজিক ও সুশীল সমাজের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখে চলে, যাতে দুই দেশের মধ্যে আস্থা ও আলোচনার পরিবেশ আবারও ফিরে আসে। এক্ষেত্রে উনিশশো একাত্তর সালের ভাবাদর্শে পারস্পরিক সম্মান বজায় রাখার ভিত্তিকে প্রাধান্য দিতে বলেন ভারতীয় সাংসদরা। এই উপলব্ধি ও আহ্বানকে ভারতীয় সাংসদদের বোধোদয় হিসেবে মূল্যায়ন করছেন অনেকে। কারণ উনিশশো একাত্তর এবং দু হাজার পঁচিশের মধ্যে চুয়ান্ন বছরের ব্যবধান। ভারতের এই সর্বদলীয় সংসদীয় কমিটির বিশ্লেষণে একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের জন্য সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। এর অন্যতম প্রধান কারণ শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের আধিপত্যের পতন। এই বিষয়ে ভারতকে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছে ভারতের ওই সর্বদলীয় সংসদীয় কমিটি। তারা বলছে, মনে রাখতে হবে বর্তমান চ্যালেঞ্জটি গুরুতর। এটি একটি প্রজন্মগত বিচ্ছিন্নতা, রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন এবং বাংলাদেশের ভারত থেকে দূরে দূরে সম্ভাব্য কৌশলগত পুনর্গঠনের সম্ভাবনা দেখা দিয়েছে। এ সময় ভারত নিজের কৌশল পুনর্নির্ধারণে ব্যর্থ হলে গুরুত্বহীন হয়ে পড়বে। বাস্তবতা এটাই। ভারতের সাংসদরা বলছেন, একাত্তরে তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রায় কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল ভারত, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে প্রাণ হারানোর আশঙ্কায় ছিলেন। কিন্তু জুলাই বিপ্লবে পতিত ও পলাতক শেখ হাসিনা ও তার দোসরদের আশ্রয় দেওয়ার প্রেক্ষাপট ভিন্ন।
বিশেষত যখন হাজারো মানুষকে গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা চরম দণ্ডে দণ্ডিত। তার উস্কানিমূলক মন্তব্য যে মাঝে মাঝেই আগুনে ঘি ঢালার মতো দেশের স্থিতিশীলতা বিনষ্টে মদদ দিচ্ছে, এটা বন্ধ হওয়া অত্যন্ত জরুরি, কারণ তাতে দেশে জানমালের বিনষ্টি ঘটছে। এই পরিপ্রেক্ষিতেই নিজেদের মূল্যবান মতামত জানিয়েছেন ভারতের সাংসদরা। হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করে যে ভুল করেছে মোদি সরকার, তা তাদের নতুন করে ভেবে দেখা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।